আমি কিছু খাইনি, কালকে সারাদিন তো উপোস দিয়েছিলাম, আজকে কিছু এখনও খাইনি। এই যে ভাত রান্না করব, তার আগে ভাতটা বসিয়ে দিয়ে কিছু খাবো, কারণ না হলে দেরি হয়ে যাবে। আটটা অলরেডি বেজে গেছে জানো বন্ধুরা। আমি তো ঠিকঠাক চাল পা জাড়াতে পারি না, তবুও না পা জাড়ালে হবে না।
কচি বাবা সরো।
দেখো বন্ধুরা, ধান ঠেলা চলে এসছে। আমাদের তো ঠেলায় ধান আসে, তোমরা জানো, দেখে নাও কিভাবে আসে। বন্ধুরা, পাঁচ মিশালি একটা সবজি করব, তাই সবজিগুলো নিয়ে বসে পড়েছি কাটতে। আর পাঁচ মিশালি সবজি আর গরম ভাত রান্না হবে, আর আলু ভাতে দিয়ে দিয়েছি। আর বেশি কিছু করব না, আর কি করব। তার আগে তোমাদের সঙ্গে একটু ইন্ট্রোটা দিয়ে দে। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছে। উত্তম সুপ্রিয় লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। গ্রাম্য জীবন কেমন হয়, ধানের সময় কিভাবে কাজবাজ করতে হয়, সবটাই তোমাদের এই ভিডিওতে শেয়ার করলাম। আর কেমন লাগলো দেখো ভিডিওটা। এই যে পাঁচমিশালি সবজি রান্না করব বলে কেটে নিয়েছিলাম, তারপরে এই যে সবজিটা রান্না করে নিচ্ছি ভালো করে। আমি পাঁচমিশালি সবজি রান্না করলে প্রথমে সবজি মশলাটাকে কষে নিই, নাহলে যদি হালি হালি গন্ধ করে। আর এখানে বসে বসে রান্না করছি, আর আমার মেয়ে বদমাইশি করছে। তার কারণ হচ্ছে বাড়িতে কেউ নেই, কারোর সঙ্গে যে খেলবে কেউ তো নেই, সবাই মাঠে চলে গেছে ধান বইতে। মা, কাকিমা, তোমাদের দাদাভাই, আরও একজন মজুর হয়েছে, তো সবাই চলে গেছে। ওই জন্য কি করবে, একা সারাদিন কিছুই তো করতে পারে না, মায়ের পেছনে লাগা ছাড়া ওর তো কোনো কাজ নেই। তার জন্য আমি এই যে সবজিটা রান্না করে নিচ্ছি। কুমড়ো, মূলা, পুঁই ডাঁটা অনেক কিছু ছিল সবজিটাতে, আর খুব সুন্দরও হয়েছিল খেতে।
সাত খাচ্ছি।
প্রসাদ খাচ্ছি।
তুমি খাবে?
তারপরে আগের দিনে যে বৃহস্পতিবার পূজা হয়েছিল, তো প্রসাদ ফ্রিজে ছিল, সেইটা মা মেয়ে
তুমি খাবো।
খাবে।
খেয়ে নিচ্ছি, কারণ খাওয়ার মতো
তুমি খাবো।
তুমি খাবো?
সময় হয়নি মা মেয়ের কারণ, ওই জন্য।
দাদা।
কী করবো বলো বন্ধুরা, ফ্রিজ যখন আছে তাকে তো ব্যবহার করতে হবে। খাওয়ার মতো তো সময়ের প্রয়োজন, সময় থাকে না। আর তাছাড়া কালকে তো কিছু খাইনি, এমনি অল্প একটু প্রসাদ খেয়েছিলাম। বেশি খেলে কি হয় বলো তো, খালি পেটে বেশি প্রসাদ টসাদ খাওয়া যায় না, খেলে না শরীর খুব খারাপ করে, ওই জন্য খাইনি।
দুধ দুধ।
পিসি বাড়িতে বোধহয় থাকবো, ওই জন্য সব কিছু গুছগাছ করলাম। আর এইটা এই মালাটা আজকে পরে যাবো, কেমন লাগছে তোমরা জানো। আর সবসময় বেশি সাজতে আমার ভালো লাগে না, তোমরা জানো, ওই জন্য আজকে এই মালাটাই পরলাম। ওইটা খোলা ছিল, লাগিয়ে নিচ্ছি। লকগুলো না একটু ডিস্টার্ব হয়ে গেছে, এটা পরে যাবো। আর শাখা পলাগুলো চেঞ্জ করে নিই।
যাবো যখন একটু সেজে গুজে যাই, শাঁখাটা যেহেতু আছে পরবো না কেন, দেখো কেমন লাগছে পরতে। আর সবাই বলে শাঁখা পরতে গেলে কোনো সময় যখন খোলা হয় তখন এইভাবে পরতে, ওই জন্য এইভাবেই পরছি। কেউ আবার কিছু বলো না। হাতটা কেটে গেছে তো তাই পরাতে মানে যে কোনো জিনিসটা কাজ করতে খুব কষ্ট হচ্ছে। আর যে কোনো মানুষের বাম হাতের থেকে ডান হাতটা একটু শক্ত হয়, কী করবো বলো। এই যে পরে নিয়েছি, কেমন লাগছে?
দেখো বন্ধুরা, চলে এসেছি সেই রাসমেলাতে। আজকে নরনারায়ণ সেবা হচ্ছে, হাজার হাজার মানুষের সমাগম। দেখো আমি এসেছি প্রায় দুটো আড়াইটা বাজে, তখনই এরকম ভিড়, ভাবছি কীভাবে খাবো। তারপরে আমার ভাগ্নি তো ছিল পিসি বাড়িতে, ও দেখে মিমি যাবো মিমি যাবো বলে চলে এসছে, তার জন্য নিয়ে ভাগ্নিকে ভিডিও করছি। আর চারিদিকটা দেখো কত ভিড়, কত মাথা। আরও তো আমি ওই পারে যাইনি, এটা তো এক পারেই দাঁড়িয়েছিলাম। এখানে মেয়ে বেলুন নিবে দাঁড়িয়ে আছে, ওই জন্য আমরা দাঁড়িয়েছি। ও যে কী নেবে নিজেই পছন্দ করতে পারছে না। আর আমি নিজে দাঁড়িয়ে একটু কথা বলছিলাম, তো দাদাভাইয়ের সঙ্গে একটু ফটো তুলছিলাম, তো একটু ভিডিও করেছি। সবাই দেখো এমনিতে বসে আছে, কতজন খাওয়া দাওয়া করবে বলে। আর এই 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 যে পঙ্গতটা বসেছে, এইটাই মনে হয় তিন হাজার জন বসেছে, আরও তো ওই পারে আছে। মানে এখানে প্রায় পঁচিশ তিরিশ হাজার জনের খাওয়া দাওয়া হয়। আর বোন বাতাসা হরিলুট দেবে, মেয়ের মানসিক ছিল তাই হরিলুট করবে বলে বাতাসাটা এই যে নিয়ে এসছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। কোন দিকে ছাড়বে দুপুরবেলা বুঝতে পারছে না, বলছে বৌদি কোথাও লোক নেই। আমি বলছি তুমি ছাটো, লোক আসবে। তারপরে পিসি বাড়িতে মেয়ে আর ভাগ্নি দুজন নাচ করছে ওই গানের সুরে সুরে, ওদের ভিডিও করছিলাম। তোমাদের দাদাভাই আর বোন বসেছিল। তারপরে পিসি আপেল কেটে দিয়েছে, মা মেয়েকে খাচ্ছিলাম। আর আমার মেয়ে দেখো একা একা কী করবে, পিসির যত ওষুধ সব বের করেছে আর খেলছে। পিসি একটু আদর করে দিলাম। তারপরে সন্ধ্যাবেলা চলে এসেছি। আর দেখো এখানে কত সুন্দর সন্ধ্যা আরতি হয়। এখানে যে সন্ধ্যা আরতি হয় না, মহিলা ঢাকি দিয়েও হয়, সবাই খুব আনন্দ করে, মেয়ে বউ বাচ্চা সবাই নাচানাচি করে, যে যার গ্রামের যেমন। আর বাতাসাও হরিলুটও প্রচুর হয় জানো বন্ধুরা, ওই জন্য সবাই হরি দেখছে। আর আমি একটা উঁচু জায়গায় উঠে পড়েছি, আর দেখো কত ভিড়, বাতাসা গুড়াবে মাথা ফেটে যাবে এত ভিড়। তারপরে দেখো মহিলা ঢাকিরা আসছে, কত সুন্দর মহিলা ঢাকিরা নাচ করছে। দেখো বন্ধুরা, আমরা তো পারি না, কিন্তু মহিলা ঢাকিরা কত সুন্দর নাচ করছে, দেখে মন ভরে গেল ওই ভিডিওটাতে। সত্যি বলছি, মানে মানে কোনো জবাব নেই। তোমাদের কেমন লাগছে জানিও, তোমাদেরকে দেখাতে পারলাম, আমিও খুব খুশি। সব দিন তো আর দেখাতে পারবো না। দেখো আবার মহিলা ঢাকিগুলো ভেতরে নাচ করছে কত ডিজাইন করে করে। ভিডিওটা কেমন লাগলো জানিও, দেখাবে অন্য কোনো ভিডিওতে। টাটা।